Sitakunda পার্বত্য চট্টগ্রামের ছোট্ট একটি উপজেলা। গণসবুজের গালিচায় মোড়ানো সগর্ভে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু পাহাড় আর এরই মাঝ দিয়ে বয়ে যাওয়া সুবিশাল ঝর্ণার জলধারা। কথায় আছে, পৃথিবীতে প্রকৃতির যেসব চমৎকার নিদর্শন রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ঝর্ণা। আর এই ঝর্ণারই দেখা মিলবে এই নাপিত্তাছড়া ট্রেইলে। হাতে মাত্র একদিনের সময় থাকলে এই যান্ত্রিক জীবনের ব্যস্ততাকে পিছনে ফেলে আপনিও ঘুরে আসতে পারেন এই চমৎকার সুন্দর জায়গাটি থেকে। আজকে আপনাদের এই নাপিত্তাছড়া ট্রেইলের ঝর্ণাগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এবারের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। আমরা Sitakunda এর মেল ট্রেনের টিকিটটি না পাওয়ায় ঢাকা থেকে চট্টগ্রামগামী তূর্ণা এক্সপ্রেসের টিকিটটি কেটে নেই। আমরা ট্রেনে উঠে পড়ি এবং দেখতে দেখতে রাত সাড়ে এগারোটার দিকে আল্লাহর নাম নিয়ে আমাদের ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
শুভ সকাল সবাইকে। আমরা এখন আছি চট্টগ্রাম রেল স্টেশনে এবং এই ট্রেনে করে আমরা এইমাত্র এসে চট্টগ্রাম শহরে নামলাম। এখন আমরা নাস্তা করব এবং Sitakunda এর উদ্দেশ্যে রওনা দিব।
স্টেশনের সামনের একটা হোটেল থেকে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলি, যেখানে আমাদের জনপ্রতি দিতে হয়েছিল আশি টাকা এবং খাবার আইটেমে ছিল এক প্লেট খিচুড়ি ও সাথে একটা সেদ্ধ ডিম। সকালের নাস্তা শেষ করে আমরা বেরিয়ে পড়ি মিরসরাইয়ের নয়দুয়ারি বাজারের উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের আজকের ট্রেকিং শুরু হবে। বাস আমাদেরকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে এই নয়দুয়ারি বাজারের সামনে নামিয়ে দেয়, যেখানে আমরা নাপিত্তাছড়া ঝর্ণার গেট দেখতে পাই, যেখান থেকে আমাদের আজকের ট্রেকিং শুরু করতে হবে। কথা না বাড়িয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে হাঁটতে শুরু করি। কিছু দূর যাওয়ার পরই কিন্তু আমরা একটা ঝিরিপথের সন্ধান পেয়ে যাই, যেখানে ঝর্ণার পানি ঝিরিপথ দিয়ে বেয়ে বেয়ে আসছে এবং পানিগুলো খুবই ঠান্ডা ছিল।
ভয়ঙ্কর রাস্তা, ও ট্রেকিং। এই যে ঝিরিপথের পানি,
এখন আমরা ধীরে ধীরে করে এগোচ্ছি।
হ্যাঁ এই যে সামনে মনে হয় আমরা একটা ঝর্ণা পেয়ে গিয়েছি অলরেডি।
আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আগের দিন রাতে বৃষ্টি না হওয়ায় আমরা ঝর্ণায় এসে খুবই হতাশ হই, কারণ ঝর্ণায় পানি ছিল না, মানে খুবই অল্প পানি ছিল। এবং ভিডিওর ফার্স্টের দিকে আপনারা যে ক্লিপগুলো দেখেছেন এগুলো হচ্ছে বৃষ্টির মধ্যে, যার কারণে অনেক পানি দেখা যাচ্ছে।
আমরা ঝর্ণার উপরে আছি, ট্রেকিং। হ্যাঁ, আর উপরে উঠতে হবে আমাদের।
গাইস, এই সেই ঝর্ণা যেখান থেকে কিছুদিন আগেও একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
আমাদের পাহাড়ে উঠতে হচ্ছে দড়ি বেয়ে বেয়ে। যে ও অনেক রিস্কি, দেখেন অনেক উপরে চলে আসছি আমরা। মানে গাইস এত পরিমাণ ডেঞ্জারাস রাস্তা, মানে এই সাইডে পুরা খাদ, মানে একটু পা পিছলাইলেই মানে আলুর দম আর কি, মানে নিশ্চিত মৃত্যু, এত মানে ডেঞ্জারাস।
দর্শক, আলুর দম
আর বিশেষ করে আপনারা বৃষ্টির দিনগুলা এড়িয়ে আসবেন খুবই সাবধানতার সাথে।
খুবই সাবধান, খুবই সাবধান।
না বৃষ্টির সময় ঝর্ণা ট্রেকিং না করে ভালো। আমাদের ভাগ্য ভালো যে আজকে বৃষ্টি হয় নাই, রোদ অনেক, যার কারণে আমরা একটু এদিকে আসতে পারছি, নাহলে আসা পসিবল হইতো না। তাও রাস্তাগুলো খুবই স্লিপি, স্লিপ করতেছে। এই সাইডে পুরা মানে অনেক নিচে দেখাও যাচ্ছে না, এত নিচে পড়লেই একেবারে সব শেষ। গাইজ আমরা পেয়ে গেছি আরেকটা ঝিরির সন্ধান এবং আমরা এখন নাপিত্তাছড়া ঝর্ণার দিকে এগোচ্ছি। অলরেডি আমরা পাহাড়ের উপর দিয়ে ওভারটেক করে আসছি। অবস্থা কি, আমার ঘেমে টেমে অবস্থা খারাপ। এখন এটা আর একটা নতুন মানে অসাম, কি বলবো, মাশাআল্লাহ, মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, মানে ঘুরে না দেখলে আর আসলে বোঝানো সম্ভব না।
এক কথায়
আর এখানে যে ফিল, আসতে অনেক কষ্ট হয়েছে জার্নিতে, হ্যাঁ অনেক প্যারা খাওয়া লাগছে যেহেতু ছুটির দিন। এন্ড আসার পরে মানে এই ঝিরি পথগুলোতে যখন হাঁটতেছি, পায়ে পানি লাগতেছে, এত পরিমাণ মানে শান্তি লাগতেছে, হ্যাঁ আসলে বলার বাইরে, মানে অসাম, পুরো অসাম।
শান্তি।
এখন আমরা ঝর্ণার দিকে এগোচ্ছি, দেখা যাক ঝর্ণায় যাই কেমন পানি আছে, এটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন। ঝিরিপথ,
আহ ও
ও আসলে অসাম পুরো ঝিরিপথগুলো।
মনে হচ্ছে পা ধোয়া গেছে।
আসলে এদিকে একটু পুরো আসলে পুরো অসাম। হ্যাঁ এই যে সবাই, এই এই যে আমরা ঝিরিতে চলে এসেছি।
ভাই আসছে,
এখানে হচ্ছে দুইটা পথ আছে, এদিকে হচ্ছে নাপিত্তাছড়া আর এইদিকে হচ্ছে নামটা জানি মিঠাখুম নাকি ঝর্ণা যেন। তো আমরা ফার্স্টে এদিকে যাব।
মিটার শুনবেন না, আরে পাশে হচ্ছে বান্দর।
হ্যাঁ, সাবধানে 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 সাবধানে। আমরা যে এখন ঝিরি ধরে হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণার দিকে এগোচ্ছি। দাদু আমাদের আসসালামু আলাইকুম।
সাথে আছে।
দাদু আমাদের ভয় দেখাচ্ছে। আর পলাশ কে? পলাশ কে? বানর বানর, আরে বানর। আমরা নাপিত্তাছড়া ঝর্ণার নিচে আছি। এন্ড এখানে ছোট পানি পড়তেছে, ছোট ঝর্ণা আর কি, এটাও একটা ঝর্ণা। সবাই ছবি তুলতেছে। Wow wow, that's awesome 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 bro, ও কি ফিল।
দর্শক, আমরা আমাদের দ্বিতীয় ঝর্ণা মানে নাপিত্তাছড়া ঝর্ণার সামনে চলে এসেছি। বাট দুঃখের বিষয় যে এইটাতেও পানি নেই, বৃষ্টি না হওয়ার কারণে। খুবই হতাশ।
আমরা এই যে দ্বিতীয় ট্রেলে ঢুকছি, এখানে হচ্ছে বান্দরাখুম ঝর্ণা না কি জানি না নাম, এই সামনেই দেখা যাক। ওয়াও, দেখেন কি পরিমাণ বৃষ্টি এসেছে, গাছ ভেঙে পড়ছে, আস্ত একটা গাছ রাস্তার উপর ভেঙে পড়ছে।
মেহগনি গাছ নাকি? মেহগনি
না, এটা মেহগনি গাছ না। ঝিরিপথ, আশেপাশে খালি পাহাড়।
আবুল
খুব সাবধানে, কারণ স্লিপ খাইলেই পায়ে ব্যথা পাওয়া লাগবে। এইমাত্র একজন ব্যথা পাইছে পড়ে। দেখেন কি অসাম আর কি ঝিরিপথ, পাথর। যদিও বৃষ্টি হয় নাই তেমন একটা, যার কারণে ঝর্ণায় তেমন একটা পানি নাই। অ্যান্ড আমাদের সেকেন্ড ঝর্ণা যেটা চলে আসছে আমরা।
গাইজ, সবাই এখানে গোসল করতেছে এবং ওই ঝর্ণার নিচে ওইখানে ছবি তোলার জন্য সবাই সিরিয়ালে আছে। কারণ যদিও তুলনামূলকভাবে ভিড় কম ছিল ছুটির দিনে, আমরা যেরকম ভিড় মনে করছিলাম বাট ওরকম ভিড় হয় নাই। ঝর্ণায় ঘোরাঘুরি শেষে আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়ি বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে। যদিও আমাদের যাওয়ার কথা ছিল গুলিয়াখালী সি বিচে, কিন্তু সিএনজিওয়ালা মামা আমাদের জানায় যে গুলিয়াখালী সি বিচে নাকি কাদা, ওখানে নামা, পানিতে নামা খুব কষ্টকর, যার কারণে উনি আমাদেরকে বাঁশবাড়িয়া সি বিচে নিয়ে যায়।
Wow, that's awesome. ওই যে আব্দুল হাশেম ভাই।
গাইস আমরা দেখতে পাচ্ছেন চলে আসছে হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ, যেটা আমাদের যাওয়ার কথা ছিল গুলিয়াখালী সি বিচে, আমরা ওইটা যাইনি, ওইখানে অনেক কাদা এবং কিছু লোকজন বললো যে ওইখানে এখন কাদা নামার মতো পরিস্থিতি নেই। এখানে চলে আসছে, এখানে মানে অনেক সুন্দর একটা প্লেস করছে, মানে পুরো ঢালাই করে, যার কারণে মানে চার সাইডে চার সাইডে সমুদ্র এন্ড মানে অসাধারণ ফিল পাওয়া যাচ্ছে। যদিও আজকে অনেক গরম, টেম্পারেচার অনেক বেশি, কিন্তু মানে সমুদ্রের ফিল পাওয়া যাচ্ছে, বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস, মানে প্রাণ জোড়ানোর মতন, মানে মানে অসাম। কিছুক্ষণ আগে আমরা পাহাড়ের ফিল নিয়ে আসলাম এবং এখন সমুদ্রের ফিল নিচ্ছি, মানে এক কথায় অসাধারণ আছে, আসলে মানে বলে বোঝাতে পারবো না, মানে পুরাই জোস ফিলিং। ও
আমরা কিছুক্ষণ বিচে ঘোরাঘুরি করে আমাদের সময় কাটাই এবং বেশ ভালোই লাগছিল সবার। এরপরে আমরা Sitakunda থেকে সরাসরি চলে আসি চট্টগ্রাম শহরে এবং আমরা হোটেলে চেক ইন করে ফেলি। যেহেতু আমরা পাঁচজন ছিলাম, আমাদের দুইটা রুম নিতে হয় এবং একটাই হচ্ছে সিঙ্গেল বেড ছিল দুইটা, এবং এটাতে হচ্ছে একটা কাপল বেড ছিল যেখানে তিনজন থাকা যাবে এবং আমাদের দুই রুমের ভাড়া পড়েছিল চার হাজার টাকা।
হোসেন ভাই, হোটেলে আস মানে চেক ইন করার পরে আপনার রুম দেখে আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
অনুভূতি ওয়াও। হ্যাঁ, আরো ভালো লাগবে যখন আমরা বান্দরবন পৌঁছবো।
অসাধারণ। হ্যাঁ,
এর থেকে ভালো কিছু চেষ্টা করবো, এর থেকে ভালো কিছু দেখানোর চেষ্টা করবো।
এখন হচ্ছে খুবই টায়ার্ড আমরা, এখন আমরা খুবই টায়ার্ড, যার কারণে এই যে তাও সমস্যা নাই, সব থেকে সে বিষয় না এসিটা চলতেছে অন্তত, এই জন্যই অনেক।
হ্যাঁ, এখন হ্যাঁ, বান্দরবন গেলে বান্দরবন গেলে পরে আমরা আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। এইখানে দুর্বল আমরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।